সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো অ্যান্ড সুস্থ আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি অ্যান্ড সুস্থ আছি। তো এই যে রেগুলার হতে পারছি না, এই কাহানিটা আজকে না অনেক দিন ধরে তোমাদের সঙ্গে বলি যে আমার শরীরটা বেশি একটা ভালো থাকে না, অসুস্থ হয়ে পড়ি। তার হচ্ছে একটাই কারণ, যেহেতু বাইরে রয়েছি, এখানে কথা বলার মতো কেউই নেই। তো সারাদিন কাজকর্ম সেরে নেওয়ার পর আমাকে শুয়ে থাকতে হয় বা বসে থাকতে হয়, এরকম করে করে আমার দিনটা কিন্তু কাটিয়ে যায়। আর যেহেতু এরকম একাই থাকি, সেই ক্ষেত্রে না মনটাও বেশি একটা ভালো থাকে না, আর মাথার মধ্যে নানান ধরনের টেনশান ঘুরে। আর সেই ক্ষেত্রে আমি হচ্ছে খুব তাড়াতাড়ি অসুস্থ হয়ে পড়ি। হয়তো বা সপ্তাহে যদি 5টা দিন ভালো থাকি, 2 দিন অসুস্থ, এমনটাও হয়ে যায় যে 5 দিন অসুস্থ 2 দিন ভালো, এরকম করেই আমার কিন্তু দিনটা যায়। তো যাই হোক, আমার অসুবিধার কথা হচ্ছে আমাকে আর না বলার ইচ্ছে করে না, তারপরেও হচ্ছে তোমাদের সামনে বলতে হয় বা হাজব্যান্ডের সামনে আমাকে এই কথাগুলো বলতে হয়। তো যাই হোক, আমার হাজব্যান্ড বলতে গেলে কখনোই আমার এই কথাটা নিয়ে বিরক্ত ফিল করে না। আমি যখনই বলি যে আমার শরীরটা ভালো নেই, সে হচ্ছে কারণ জানার পর সে সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছ থেকে আমাকে ওষুধ এনে দেওয়ার চেষ্টা করে। আর যাই হোক, আমারও না ওষুধ খেতে খেতে একটা বিরক্তি ভাব এসে গিয়েছে, খেতে আর ইচ্ছেও করে না। মাঝে মধ্যে কথাটা লুকিয়ে যাই, এমনি মুড অফ হয়ে যায়, ওরকমভাবেই শুয়ে পড়ি। কথাটা বলি না যে আমার এটা অসুবিধা বা ওটা অসুবিধা হচ্ছে, কারণ নিজের কাছে খুব না খারাপ লাগে। আর কতই বা বলবো যে আমার এটা হয়েছে ওটা হয়েছে, এরকম ভাবনা চিন্তা আসে মাথার মধ্যে। তো যাই হোক, ওইদিকে সকালবেলা হচ্ছে রান্নাঘরটা হালকা পাতলা ক্লিন করে নিয়ে হচ্ছে চা করে নিয়েছি। আর বাড়ির থেকে হচ্ছে এদিকে কেউ এসেছিলো, তাই হচ্ছে বাড়ির ওইদিকে ওই ছাতু, চালের গুঁড়া আর হচ্ছে বিস্কিট জাতীয় জিনিস বাড়ি থেকে পাঠিয়েছিল। তো সেগুলো আর কি দিয়ে সকালবেলা নাস্তাটা সেরে নিলাম। আর বলতে গেলে আমার তো চালের গুঁড়াটা বেশ ভালো লাগে খেতে, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই জানাবে। আমি মনে করি চালের গুঁড়োটা হচ্ছে যারা রাজবংশী তারা বেশিরভাগই ভালো পায় আর কি। সবাই হয়তো বা বোঝে না এই জিনিসটা, কারণ আমি এদিকে আসার পরে দেখছি অনেকে বলে এটা আবার কি, চালটাকে আবার ভেজে কেন গুঁড়ো করো, অনেকেই জানে না কিন্তু। তো যাই হোক, ওটা দিয়ে সকালবেলা চা নাস্তা সেরে নিয়ে ছাদের উপরে হচ্ছে এসেছিলাম, কারণ আগের দিন কিছু কাপড় ছিল, সে কাপড়গুলো হচ্ছে শুকোয়নি, তাই আর কি আমি কাপড়গুলো একটু নাড়ানাড়ি করে উল্টে দিলাম। কারণটা হচ্ছে এখন হালকা হালকা রোদ পড়েছে সকাল সকাল, দিলে পরে শুকিয়ে যাবে। আর এখন তো শীত মানে ওটাই, একদিনের কাপড় 2 দিন লাগবে শুকাতে। তো যাই হোক, ওই যে কাপড়গুলো দিয়ে তারপর হচ্ছে রুমে আসার পর এদিকে হচ্ছে বেডটা গুছিয়ে নিলাম। আর বেডের মধ্যে তো শুধু আমার ছেলে শুয়ে, তারপরেও হচ্ছে বেডটা এত বেশি মানে অগোছালো করে রাখে, সকালবেলা উঠেই যেন একদম মানে দেখার মতো না। তো যাই হোক, ওইদিকে হচ্ছে বেডটা গুছাগুছি করে নেওয়ার পর ওই জায়গার মতো জিনিসগুলোও রেখে দিলাম, মানে ব্ল্যাঙ্কেট বালিশ এসব যা যেখানে যেখানে রাখতে হয় সেখানে সেখানে রেখে দিয়ে এইদিকে আমি হচ্ছে এখন সুকেশটা এবং গদরেজটা খুব ধুলো ধুলো হয়ে গিয়েছিল, তাই একটুখানি মুছে নিলাম। আর ওই একটা বাড়ির বউয়ের কাজ কিন্তু সেই একই থাকে, হয়তো বা প্রতিদিন কাজ করার ধরনটা একটুখানি আলাদা হয়ে ওঠে, এটাই আর কি। আর আমি চাইলেও কিন্তু অন্য কিছু শেয়ার করতে পারি না। আর এখন বাজতে চলেছে প্রায় হচ্ছে তোমার 8:45টার মতো। আর এখন হচ্ছে আমার ছেলে যাবে স্কুলে, তাই হচ্ছে আজকে শখ করে ছেলেকে একটুখানি ক্যামেরাবন্দি করলাম। আর এক আপু একদিন বলেছিল যে আপু তুমি তোমার ছেলেকে কেন কখনো দেখাও না, তো তার জন্য হচ্ছে আমি আজকে আমার ছেলেকে দেখালাম। তো আপুর চ্যানেলের নামটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো যাই হোক, আমি আমার ছেলেকে আজকে দেখিয়ে দিলাম। হয়তো বা আপু ভিডিওটা যদি দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমারও ইচ্ছে করে না আর ছেলের বাবারও ইচ্ছে করে না যে ছেলেকে আমরা হচ্ছে ইউটিউবে দেখাই, কারণ হচ্ছে আমাদেরও তো কোনো ঠিক ঠিকানা নেই। কারণ হচ্ছে দেখো দুই দুইটা চ্যানেল হারিয়েছি সেটা সকলে জানো। আর সেই ক্ষেত্রে আমি হচ্ছে ভাবি যে আমাদের কখনো ঠিক ঠিকানা নাই যে কী করব কী করব না ইউটিউব জগতে। আর সেই ক্ষেত্রে আমি আমার ছেলেকে কখনোই আনতে চাইতাম না। তো যাই হোক, আপুর কথা মতোই আজকে আপুকে একটুখানি দেখিয়ে, ছেলেকে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই দিকে হচ্ছে ঘরটা হালকা পাতলা ঝাড়ু দিয়ে নিয়েছি, আবারও ঝাড়ু দিয়ে নেব। কারণটা হচ্ছে এদিকে বাসন মাজার পর স্ল্যাবটা মুছে নেওয়ার পর কিন্তু আবারও আমাকে ঘরটা ঝাড়ু দিতে হবে। তাই হচ্ছে আবারও এদিকে মাজা ঘষা সেরে নিয়ে তারপর ঝাড়ুটাও দিয়ে নেব। আর তোমরা হচ্ছে যারা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর হচ্ছে যদি বেশি ভালো লাগে ভিডিওটা তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে পাশে থেকে যেও, আর বেল আইকনটা অন করে দিও যাতে করে ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে চলে যায় আমার ভিডিওগুলো, তোমরা হচ্ছে সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারো। আর এইদিকে হচ্ছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেক কাজে হয়ে গিয়েছে। আর তোমরা দেখো আমি হচ্ছে আজকে রান্নাঘরের লুকটা একটুখানি অন্যরকম করেছি। আর আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে চাইলেও কিছু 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 জিনিস আছে যেগুলো হচ্ছে কখনোই সম্ভব না যে আমি এটা নেব বা এটা করব, সেটা শুধু ভাবনা চিন্তাতেই থেকে যায়, সেটা কখনো সফলতা পাই না। কারণ হচ্ছে দেখো আমি কিন্তু অনেক সময় ভাবি যে আমার রান্নাঘরটাতে এই জিনিসটা হলে বা বেশ ভালো হতো, বা এই জিনিসটা যদি থাকতো তাহলে বেশ ভালো হতো। তো সেটা শুধু আমি ভাবি, করতে কিন্তু পারি না। কারণ হচ্ছে ওই যে আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলিতে, তো চাইলেও কিন্তু সেটা কখনো সম্ভব হতে পারে না। আর আমরা যেহেতু হচ্ছে কম ইনকামে বুদ্ধি করে সংসারটাকে চালাতে চাই, তো সেই ক্ষেত্রে কিন্তু সেটার থেকে আমাদের যদি কিছু করি তাহলে কিন্তু সংসারের অনেকটা বেশি ঘাটতি হয়ে যায়। আর হচ্ছে কিছু নেওয়ার জন্য অনেকটা বেশি অপেক্ষা করতে হয়, তারপরেই কিন্তু সে জিনিসটাতে আমরা সাফল্য পাই। তো আমি হচ্ছে কয়েকদিন ধরে কয়েকটা আমার জিনিসের অনেক বেশি দরকার ছিল, পার্সোনাল জিনিস বলতে গেলে। তো আমি হচ্ছে মেশো থেকে অর্ডার করেছিলাম, আর আসার পর এতটা বেশি খারাপ লাগছিল যে এক তো হাতে হচ্ছে পয়সা নেই, তারপর হচ্ছে জিনিসটা নিলাম এমার্জেন্সি ছিল বলে, আর সেই জিনিসটা এমন আসলো একদম ভালো লাগছিল না। কারণটা হচ্ছে দেখো, আমি কিন্তু অনেকেই মেশোর থেকে বাজার মানে শপিং করি, তারপর কিন্তু আমি কখনো কিন্তু ঠগিনি বলতে গেলে। কারণ হচ্ছে আমি রিভিউ দেখে তারপর হচ্ছে নেই, এটাও কিন্তু সেরকমই করেছিলাম। তবে হচ্ছে একটা জিনিসের সাইজ এসেছিলো ছোটো, একটা এসেছিলো বড়, যাই হোক কী আর করা যাবে, ওগুলো আমি রিটার্ন করে দিয়েছি। আর মেশোর ইসেতে হচ্ছে টাকাটা ঢুকে যাবে। তো সেটা আমার যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমার মাথার মধ্যে টেনশান থেকেই যাবে। কারণ হচ্ছে দেখো, অনেকদিন ধরে একটু একটু টাকা জমিয়েছিলাম যে আমার এই জিনিসটার দরকার আছে, আমি নেবো বা করব। তারপর নেওয়ার পর যদি এরকম হাতে আসে তাহলে তো সবারই মন মেজাজ খারাপ হওয়ারই কথা। তো যাই হোক, ওইদিকে হচ্ছে সেটা তো হয়ে গিয়েছে আমার সঙ্গে ঝামেলা। আর এখন হচ্ছে এইদিকে আমি রান্নাঘরটা সকাল থেকে আজকে সুন্দর করে গুছিয়েছি, আর জিনিসপত্র সেগুলাই ছিল, একটুখানি মানে অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করেছি। আর তোমরা দেখবে যদি মন মেজাজ ভালো না থাকে তাহলে তোমরা হচ্ছে নিজের ঘর বলো বা রান্নাঘর বলো, এসবের জিনিসপত্র একটু মানে অন্যরকম করে রাখার চেষ্টা করবে, মানে লুকটা অন্যরকম দেবে, দেখবে মন মেজাজ না এমনিতেই ভালো হয়ে যাবে, খুব ভালো লাগবে। আমার তো এরকমটাই হয়, যখন আমার একদম ভালো লাগে না তখন হচ্ছে আমি আমার ঘরের জিনিসপত্রগুলো এদিক ওদিক ঝাড়াঝুড়ি করে নতুনভাবে সাজানোর চেষ্টা করি। আমার কাছে তো বেশ ভালো লাগে সত্যি। আর এই যে দেখতেই পাচ্ছ এইদিকে হচ্ছে এখন আমি রান্না করব, তার জন্য ভাত বসিয়ে দিয়ে তারপর হচ্ছে চলে আসলাম তরকারি কাটার জন্য। তো আজ হচ্ছে এখানে রান্না করব আলু, বেগুন, ফুলকপি আর টমেটো এসব দিয়ে একটা ঘন্ট রান্না করব। আর বলতে গেলে শীতের দিন আসলে আমার এই তরকারিটা বেশ ভালো লাগে খেতে, আমি খুবই পছন্দ করি। আর আমার হাজব্যান্ডও কিন্তু খুব পছন্দ করে, কিন্তু হচ্ছে তবে সেটার সঙ্গে থাকতে হবে টমেটো এবং ধনিয়া পাতা, তাহলে আমার বেশ ভালো লাগে। যাই হোক, ওইদিকে হচ্ছে সবজিগুলো কাটানোর পর এদিকে চলে আসলাম। এখন আর কি সবজিগুলো ধুয়ে নেব, কারণ হচ্ছে কাটাকুটি এবং ধোয়াধুয়ি এইসব কাজকর্ম করে একবারে যদি রান্নার মধ্যে লাগা যায় তাহলে কিন্তু সত্যি খুব ভালোই লাগে, আমি এটা মনে করি। আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা, আমি হচ্ছে এখন এইদিকে আর কি সবজিটা ধুয়ে নিলাম। নেওয়ার পর হচ্ছে আমি এইদিকে এখন তরকারিটা বসিয়ে দেব। তো ওই রেকটা ওখানে রাখাতেই মানে রান্নাঘরের লুকটা খুব সুন্দর হয়েছে। তবে হচ্ছে একটুখানি ভিডিও করতে অসুবিধা হচ্ছিল, তো জানি না কয়দিন থাকবে, তারপরেও হচ্ছে ভাববো যে কয়দিন থাকবে থাকবে, তারপর যেখানকার জিনিস আবারও সেখানে চলে যাবে। আর ওই দিকটার জন্য হচ্ছে ভাবছি একটা ছোট্ট রেক নেব। আগে যেরকম আমার একটা ছোট্ট রেক ছিল ওইদিকে ছোট্ট ছোট কৌটোগুলো রাখার জন্য, সেরকমই করব, দেখি কি হয়। তবে তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এখানে কিন্তু আমি এখন আর কি ফুলকপি আর আলু যে কেটে নিয়েছিলাম তো সমস্ত কিছু এখানে দিয়ে দিলাম মশলাগুলো কষানোর পর আর কি।
তো আজ হচ্ছে দুপুরবেলা এসব দিয়ে আর কি খাওয়া দাওয়াটা সেরে নেব। আর কারণ হচ্ছে প্রতিদিন এভাবে মাছ মাংস খেতে ভালোও লাগে না। তবে আমার হাজব্যান্ডের কিন্তু বলতে গেলে একটা অভ্যাস, সে হচ্ছে দিনের মধ্যে যেরকমই হোক না কেন খেয়ে নেবে, রাত্রিবেলা তাকে একটু ভালো মন্দ রান্না করে দিতেই হবে। তো যাই হোক, আমারও আবার মানে বলতে গেলে বেশি একটা ভালো লাগে না মাছ মাংস, তারপরও হাজব্যান্ডের ইচ্ছের জন্য আমাকে সেটা করতে হয়। আর আমি মনে করি দেখো, জীবনে বেঁচে থাকার জন্য ভালো একটা জীবনসঙ্গী দরকার। আর জীবনে সুখী থাকার জন্য আমি মনে করি টাকাটাই শুধু ম্যাটার করে না, জীবনসঙ্গীটা যদি ভালো হয়, সে যেটা চায় সেটা দিতে আমি যদি পারি, আর আমি যেটা চাই সে যদি দিতে পারে, তাহলে আমি ওটাকেই সুখ মনে করি, আমার এটা মনে হয়। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা, আর আমি হচ্ছে বাইরে রাত্রেবেলা ছাদের উপরে এসে ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম। কারণ হচ্ছে দিনের মধ্যে ভিডিও করে সন্ধ্যাবেলা ভিডিওটাকে এডিট করে রাত্রিবেলা হচ্ছে ঘরের মধ্যে যদি ভয়েস দিই, তাহলে ছেলেকে হাজব্যান্ডকে বাইরে হচ্ছে বার করে দিয়ে তারপর আমাকে ভয়েস দিতে হয়। আমি তো ওদের সামনে কোনোদিনও ভয়েস দিই না। তো যাই হোক, আমি নিজেই বাইরে এসে ভয়েস দিই। তো এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমি হচ্ছে পার্সেল এসেছিলো সেটা ওপেনিং করছিলাম। আর হচ্ছে পার্সেলটার ব্যাপারটা কি সেটাও তো তোমাদেরকে খুলে বলেছি। তো যাই হোক, এটাকে রিটার্ন মেরে দিয়েছি, রিটার্ন হয়ে যাবে, সমস্যা নেই। কিন্তু হচ্ছে ওই যে পয়সাটা তো আর ক্যাশ পাবো না, সেটা দিয়ে অন্য কিছু করতে হবে। তো যাই হোক, ভাবছি যে ছেলের জন্য একটা জ্যাকেট অর্ডার করবো অনলাইন থেকে। তো আমার না মানে খুবই প্রয়োজন ছিল বলতে গেলে। আর তোমরা সেটা দেখে বুঝতেই পারছো কি অর্ডার দিয়েছিলাম, প্যান্টি এবং ব্রা এসব অর্ডার দিয়েছিলাম। তো যাই হোক, এটা আমি ভাবি যে সবারই কম বেশি প্রয়োজনীয় জিনিস, এটাতে লজ্জা করে কোনো কিছুই নেই বলতে গেলে, লজ্জার কিছুই নেই। তো তারপর এই জামাটা তো আমি হচ্ছে ব্ল্যাক কালারের অর্ডার দিয়েছিলাম, এসেছে অন্য কালার। যাই হোক, বেশ ভালোই এসেছিলো কালারটা। সকলে ভালো থেকো।